হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যাঁ।
তো এখন বাজে রাত্রি 9:30, আর আমি চলে এসেছি এই যে রান্নাঘরে। তো আজকে আমাদের পিকনিক হবে, তো আমরা পিকনিক খাবো তিনজনে।
হুম।
তো আমরা তিনজনে আজকে পিকনিক খাবো। আর শীতের দিনে পিকনিক খেতে খুব ভালো লাগে, মাঝে মাঝে পিকনিক করতে হয়।
হুম।
তো দেখো এখানে বড় বড় করে আলু কাটা হয়েছে, পেঁয়াজ, তারপর আদা।
হুম।
তো কি রান্না হবে তোমরা তো বুঝতেই পারতেছো। তো এখন হবে আমাদের চিকেন রান্না।
মানা হয়।
তো আমি এখন রান্না করব, চিকেন করব আর ভাত করব।
হ্যাঁ।
তো এই যে আমাদের চিকেন রেডি হয়েছে, তো চলো চটপট করে রান্না করি। চিকেনটা করব আর ভাত করব, আর তার সাথে কি করব সেটা আর এখন বলছি না, রান্না করার পরে বলবো।
ইয়ে। হ্যাঁ।
তো সবাই দেখতে থাকো, আর দেখার পরে কিন্তু সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে।
তাই নাকি? তাহলে তো দুদিন পরে যে তোমার আপন ঘরও দখল করে ফেলবে। হুম।
তো এটাতে হবে এখন তরকারি, আর এটাতে হবে ভাত, গরম গরম ভাত আর মাংস একসঙ্গে।
হুম। ও গোটা গেছে, যাবে কে? হুম। হুম।
আমাদের মাংস রান্না হবে, তার জন্য এখানে মশলা রেডি করা হচ্ছে। দেখো কি করতেছে বলো?
ফুটবল খেলতেছি।
ও ফুটবল খেলতেছে, রসুন দিয়ে ফুটবল খেলতেছে। তো আমি একা একা কেন কাজ করব? হ্যাঁ, আমি কি একা খাবো নাকি? তো সবাই খাবে, তার জন্য সবার কাজ করতে হবে, সেই জন্য সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি।
কত লোভ লাগে, সেই লোভ লাগে।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এই যে গামলা সহ মাংস নিয়ে বসেছি, এই দেখো মাংসটা সেই টেস্টি হয়েছে। আর এই যে আমাদের ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, তারপরে একটু শাক আছে, আর এটা হলো আমার থালা। তো চলো আমাদের রাতের আজকে জমজমাট পিকনিক, আমাদের পিকনিকের খাওয়া দাওয়া।
পিকনিক তো আবার রেজাল্টের আগের দিন।
ডাল দিয়ে।
কেমন হয়েছে দেখো
তুমি নাও না ওটা।
মাংস, মাংস কেমন হয়েছে শান?
10-এর মধ্যে 100 দিব।